ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এরকম কোট পড়েননি, তো এটা কি বেদাত নয়? জি হ্যাঁ, এটাও বেদাত। বেদাত মানে হচ্ছে নতুন আবিষ্কার। বেদাত মানে কি? নতুন আবিষ্কার। এবার আমল বাতিল হবে তখন যখন এবাদতের যোগ্য হিসেবে কোন জিনিসকে মানবেন। কথা বোঝাতে পারলাম কি? এটাও বেদাত, বক্সটাও বেদাত, এই প্যান্ডেলও বেদাত, এই ফোনও বেদাত, এই মানুষের মাপলার চাদর সবই বেদাত। তো আমল নষ্ট হবে কখন? যখন এই মায়েকটাকে এবাদতের যোগ্য হিসেবে মেনে নেবেন। কথা বোঝাতে পারলাম না? কথা বুঝতে পারছেন কি? বেদাত তখনই হবে যখন আপনি মনে করবেন যে এই টুপিটা পরলে আমি নেকি পাবো, এটা হবে বেদাত। কথা বোঝাতে পারলাম কি? এটাই হলো বেদাত। দিনের মধ্যে নতুন আবিষ্কার করার নাম বেদাত। দিনের মধ্যে নতুন আবিষ্কার করার নাম বেদাত। এবাদতের যোগ্য হিসেবে যদি কোনো মানুষ কোনো জিনিসকে মেনে নেয় যেটা আল্লাহর নবী করেননি, সেটাই বেদাত। ওই যে যারা বেদাতের কথা যাদেরকে বললে তাদের রক্ত একবার মাথাতে উঠে যায়, তারা বলছে আরে বেটারা বেদাত বেদাত বলে শুধু খেপে যায়, আমাদের বিরুদ্ধে কথা বলে। তো তারা যে মাইক নিয়ে বক্তব্য রাখছে এটা বেদাত নয়? তার মানে আপনার হুজুর বেদাতের সঙ্গে এখনো বুঝতে পারেনি। তার মানে আপনার হুজুর বেদাত কাকে বলে বুঝতে পারেনি। হুজুরকে বলিয়েন যে বেদাত তখন হবে যখন দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবেন। তো মাইকটা কি দিনের মধ্যে আছে? জি, ফোনটা ইসলামের মধ্যে আছে? ইবাদতের মধ্যে আছে কি? কথা বলেন না কেন, ভয় লাগছে নাকি গো? দিনের মধ্যে নেই। তাহলে এটা বেদাত ইবাদতের যোগ্য হিসেবে নয়। ইবাদতের যোগ্য হিসেবে বেদাত হচ্ছে সেটাই যেটা আজানের পূর্বে মানুষ বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। এরা এই জন্য বলে, এরা মনে করে যে এটা বললে আমরা নেকি পাবো, অথচ এটা আল্লাহ এবং তার সাহাবাই, আল্লাহ রাসূল এবং তার সাহাবায়ে কেরামগণ করেননি। এটা হলো বেদাত। এই বেদাতি কাজকর্ম কেউ যদি করে, যেদিন থেকে করবে সেদিন থেকে আর জিন্দেগিতে কোনো সতামল আল্লাহ তাআলা দরবারে কবুল হবে না। কথা বোঝা গেছে কি? আবার ঠিক কিছুক্ষণ পরে দেখবেন আজানের পরে পরে বা আজানের কিছুক্ষণ আগে বলে না, সলাতের পরে বলে। কিসের পরে? নামাজ পড়ার পরে বলে, ফজরের সলাতের পরে পরে বেশি বলে, এবং এশার সলাতের পরে পরে বেশি বলে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। শোনেননি? শুনেছেন তো?
এটা হলো দিনের মধ্যে নতুন আবিষ্কার করা। এই কাজ কেউ যদি করে, এই ইবাদত কেউ যদি মানে, তাহলে তার আমল কবুল হবে না, তার আমল কবুল হবে না, তার আমল কবুল হবে না। এমন কোন মায়ের বেটার মুখে ক্ষমতা আছে বলতে পারে যে ইয়া নবী মাওলা ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ? ওকে হাদিস কোরআন দিয়ে আগে মাটিতে যদি পুঁতে না দিতে পারি তাহলে নাম আব্দুল করিম আমিনুল ইসলাম নয়। ইয়া নবী মাওলা ইয়া নবী সালাম আলাইকা বলা বেদাত, ইয়া নবী সালাম আলাইকা এই দরুদ বেদাতি দরুদ, এই দরুদ বেদাতি দরুদ, এই দরুদ বেদাতি দরুদ, আরো হাজারো বেদাতি দরুদ আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা হাবিবানা মুহাম্মদ। শোনেননি মনে হয়? শুনেছেন কি? এটাও বেদাতি দরুদ। বেদাতি দরুদ যে বলবে তার আমল কবুল হবে না, তার আমল কবুল হবে না, তার আমল কবুল হবে না। হুজুর আপনাকে বলে যাচ্ছি, ও হুজুর সাহেব আপনাকে বলে যাচ্ছি, আব্দুল করিমের উপর রাগ করে কোনো লাভ নেই, আব্দুল করিমের উপর রাগ করে কোনো লাভ নেই। ক্ষমতা দেখে টিকতে পারেনি ফেরাউন, যেতে হবে আপনাকেও। হুজুর আপনাকে বলছি, আজকে ক্ষমতার জোরে পাওয়ার দেখিয়ে, পার্টির জোর দেখিয়ে আব্দুল করিমকে জোর গলায় গালি দিতেই পারেন। আজকে ক্ষমতার জোরে পার্টির ক্ষমতা দেখিয়ে গ্রামের মানুষের সহযোগিতা পেয়ে, সাহায্য পেয়ে আব্দুল করিমকে অকথ্য ভাষায় গালিগুলো দিতেই পারেন, আব্দুল করিমকে লাথি মারতেই পারেন, আব্দুল করিমের গায়ে দুই তিন থাপ্পড় লাগাতে পারেন। মনে রাখবেন, কিয়ামত অতীব নিকটে। ফেরাউন টিকতে পারেনি, চলে গেছে অত্যাচারী মানুষে। নমরুদ টিকতে পারেনি, অত্যাচারী মানুষে। কারুন টিকতে পারেনি পৃথিবীর উপর অত্যাচারী মানুষে। আরে কারুন তো টিকতে পারেনি পারেনি, আদ জাতি সামুদ জাতীয় টিকতে পারেনি। হুজুর আপনি টিকতে পারবেন না। লোকে কতদিন আপনার সহযোগিতা করবে, লোকে কতদিন আপনার সাথ দিবে? ওই যে যার কথাতে আপনি নাচছেন, যার কথাতে আপনি উঠা বসা করছেন, এর খোঁজ খবর নিয়ে দেখেন, এ জিন্দেগিতে এক ওয়াক্ত সালাত আদায় করে না, আপনি ওর কথা কেন মানছেন? আপনি ক্ষমতার জোর দেখিয়ে বলতেই পারেন যে আব্দুল করিম ভাই ভুল বলেছে, কথা ওকে মারতে হবে, ওকে জেলখানায় দিতে হবে, এই বাক্য বলতে পারেন, কিন্তু হিসাব কিন্তু হুজুর আপনার সাথে আমার বাকি থাকবে। আপনাকে আমি আবার আজকে চ্যালেঞ্জ করে গেলাম, এই দরুদ বেদাতি দরুদ, এই দরুদ বেদাতি দরুদ, এই সব দরুদ বেদাতি দরুদ, এই দরুদ কেউ যদি মানে বা পালন করে তাহলে তার আমল কবুল হবে না, হবে না, হবে না। বোঝাতে পারলাম কি?